এভরিওয়ান, আশা করি সকলে ভালোই আছেন। শীঘ্রই কিছু ধামাকা আসছে জিৎদার পক্ষ থেকে, আপনারা সকলে রেডি থাকেন, খুব শীঘ্রই আসতে চলেছে। আপনারা সকলেই রেডি থাকেন, জিদ্দা আসতেছে Jeet58 নিয়ে। খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট আসবে, সেটা হয়তো বস থ্রিও নয়, লায়নও নয়, অন্য একটি মুভির অ্যানাউন্সমেন্ট আসতে পারে। এবং সামনে থেকে তাণ্ডবও দেখা যেতে পারে, যেহেতু আর আর ইউনিভার্সের, তাহলে আসতেই পারে। এবার আসি তাণ্ডবের কথায়। তাণ্ডব শুটিংয়ে যাচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া যাচ্ছে শুটিং করতে তাণ্ডব টিম, এবং সমস্ত কিছু করতে একবারে সিংহভাগ কাজটাই ইন্ডিয়াতে হবে। তাণ্ডব টিম ইতিমধ্যে ইন্ডিয়াতে চলে গেছে এবং জোর কদমে ইন্ডিয়াতে কাজ চলছে তাণ্ডবের। তো এই বিষয়টি আপনারা কি করে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন, এবং সাবস্ক্রাইবটা করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করুন যাতে সকলের কাছে এই নিউজটি পৌঁছতে পারে।